পর্ব সাতাত্তর, একটুখানি ভেবে দেখুন। উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা যে উত্তম জীবন লাভ করেছি তা ধৈর্যের মাধ্যমে এসেছে। তিনি আরও বলেছেন, আমরা যে উত্তম জীবনের অভিজ্ঞতা লাভ করেছি তা ধৈর্যের জীবন, এবং ধৈর্য যদি মানুষ হতো তবে সে সবচেয়ে বেশি উদার হতো। আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বাস্তবিকই ঈমানের জন্য ধৈর্য হলো একটি যেমনটি নাকি দেহের জন্য মাথা। মাথা কেটে গেলে দেহ ধ্বংসপ্রাপ্ত হয়, আর ধৈর্য না থাকলে ঈমান বা বিশ্বাসও নষ্ট হয়ে যায়। এরপর তিনি উচ্চস্বরে বলেছেন, নিশ্চয় যার ধৈর্য নেই তার ঈমানও নেই। তিনি আরও বলেন, ধৈর্য এমন এক বাহন যা কখনো হোঁচট খায় না। হাসান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ধৈর্য এমন কল্যাণের ভাণ্ডার যা আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্য থেকে যাকে যোগ্য মনে করেন শুধুমাত্র তাকেই দান করেন। আল্লাহ তাআলা যদি তার কোনো বান্দাকে কোনো নিয়ামত দিয়ে তা ছিনিয়ে নিয়ে তার বদলে তাকে ধৈর্য প্রদান করেন, তবে ধৈর্যই উত্তম। সুলাইমান ইবনুল কাসিম বলেছেন, ধৈর্য ছাড়া সকল কাজের প্রতিদান জানা আছে। একমাত্র ধৈর্যশীলদের তাদের প্রতিদান অধিক মাত্রায় বেহিসাবে দেওয়া হবে। সূরা জুমার।